ইলেকট্রিক হাউস ওয়ারিং এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বাথরুমের কনসেল করলাম গরম ও ঠান্ডা পানির। এখানে দুইটি কনসেল চাবি, একটি গরম পানির, একটি ঠান্ডা পানির। এখানে আপনারা মিক্সার কল বসাতে পারবেন, ফিটিং করতে পারবেন, আবার সিঙ্গেল কলও ফিটিং করতে পারবেন। এই একটি গরম পানির, একটি ঠান্ডা পানির। এটা হলো ঝর্ণা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কাজ করানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হলো লোকোমোট, এটা ফ্লাশের জন্য এই পাইপটি দেওয়া। এটা হলো 40 mm পাইপ, ওটা হলো ফ্লাশের পয়েন্ট। এটাও বদনার কল। আপনারা এই বদনার কলটি মাপ মতন ফিটিং করবেন, যেন বদনা আর কলটি পরিমাণ মতন বসে, বদনা বসাতে পারেন। কাজটি যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করে দিবেন।